আমার দলে আসো, আমাকে ভোট দাও, ভোট দলে ইউনিয়ন পরিষদে অমুক করে দিব, তোমার মাদ্রাসায় আমি তোমার মাদ্রাসায় টাকা দিব, বলে কিনা? আল্লাহ বলছেন বান্দারে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই কথার চেয়ে উত্তম কথা আর কি হতে পারে যে কথার মাধ্যমে আল্লাহর দিকে আহ্বান করা হয়। শুধু জুমা পড়েন, নেতাগিরি করলে চলবে না, জুমা পড়লে হবে না, বুকের পাটা টাকা লাগবে, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, ঠিক না ঠিক? তাহলে কয়েক ওয়াক্ত পড়বেন। ও আমিলা সলিয়া, নেক কাজ করা লাগবে। ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান, সে সুদ খাবে নাকি বলেন? আরে কথা বল না কেন? অনেকে চুপ করে আছে, তার মানে সহ্য করতে পারে না। গতকালকে নেতা পাশে বসে আছে, শুধু টান মারে, টান টান, বুঝেন নাকি বলেন? টান মারে, এ আর সহ্য করতে পারে না, খালি লাফালাফি করে। মানে এর পছন্দ হলো ভক্কর চক্কর। কি বলেন? ভক্কর চক্কর চিনেন? নাচ গানকে কি বলা হয়? মানে যে লোকটা ভক্কর চক্কর শুনবে ওই লোকটা কোরআন তাফসীর ভালো লাগবে না, মজা লাগবে না। দেখবেন যে লোকগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি এক ওয়াক্ত নামাজ মিস যায় তার কষ্ট হয়। কথা বলে না, কি হয়? ইস, চলে গেল যে আমারটা ধরে না পারতাম। আর যে লোকটা যে ড্যান্স দেখে, যাত্রা দেখে, শয়তান কি এখানে আসবে না? শয়তান তো দায়িত্ব দিয়ে আসছে, কোথায় দিয়ে আসছে? নেকমরদে। কি বলেন আপনারা? যে শয়তান তুই এখানে থাক, আমি এখানে যাই, এখানে খালি গুতাবো আর উঠাবো, মানে যাক সুযোগ পাবে তা গুতাবে আর উঠাবে, ঠিক না বে ঠিক? ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। এই মুসলমান, গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না, দেশি মুরগি খেলে মুসলমান হওয়া যায় না, এই ব্রয়লার মুরগি খেলে মুসলমান হওয়া যায় না, দামি মাছ কিনলে মুসলমান হওয়া যায় না। মুসলমান দাবি করতে হলে ইমানদার হওয়া লাগবে, যারা বলুন ঠিক না? তুমি মুসলমান দাবি করো, তুমি তোমার চারটা ছেলে থাকতে পারে, চাকরি করতে পারে, বিজনেস করতে পারে, কিন্তু তোমার ছেলে নামাজ পড়ে না, তুমি নিজেও নামাজ পড়ে না, গরু ছাগলের মতো জীবন যাপন করে, এরকম পরিবার আছে না নাই?